এখন কিন্তু আটটা বাজে। আজকে যেহেতু রবিবার, আমরা কিন্তু একটু লেটেই উঠলাম, কারণ আজকে তো আর হসপিটালে যাওয়া নেই। তাও কিন্তু আমাদের দেখো কোথায় যেতে হয়েছে, আজকে আমাদের যাওয়ার কথা ছিল। আর ঘুম থেকে উঠেই রিমিকে আয়রন ওষুধটা দিয়ে আমরাও, আমি আর রিমি বিরাজ করে, তোমাদের দাদাভাইও আগেই বিরাজ করে মাংসটা নিয়ে এসেছিলো। তারপরে তোমাদের দাদাভাই বাজার থেকে এসে চাটা করলো, আর চাটা করেই কিন্তু খেয়ে আমরা বেরিয়ে গেছি তিনজন মিলে। শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা জানিয়ে আমি আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি কেমন আছি সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। যারা যারা সাবস্ক্রাইব করে তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও পোস্ট করে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর আর যারা যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। আর দেখো আমরা কিন্তু চাটা খেয়ে বেরিয়ে গেছি, তোমাদের দাদাভাই আমি রিমি। আগে যদি জানতাম লেট হবে তাহলে কিন্তু রিমিকে নিতাম না। আর বেরিয়েই প্রথমে আমাদের কিছু ডকুমেন্টস ছিল, যেগুলো অরিজিনাল মানে ইয়ে করতে হবে, কালার প্রিন্ট বের করতে হবে, ওগুলো কালার প্রিন্ট বের করে আর আমরা কিন্তু সিএমসির সামনে চলে আসলাম। হয়তো বলবে যে এখানে দেখো যে এই যে খেলনাগুলো দেখছো না, রিমি কিন্তু খেলনাগুলো যে বাচ্চাদের জুতো দেখা যাচ্ছে ওগুলো কিন্তু দারুণ লাগছিলো, তাই রিমি কিন্তু ক্যামেরাটা করেছে। আর এখানে কিন্তু আমরা পুরোনো সিএমসিতে চলে এসেছি। যদি বলো যে দিদিভাই আজকে তো রবিবার, আজকে তো হসপিটালে কোনো কাজ নেই, তাহলে আজকে কেন হসপিটালে এসছো? হ্যাঁ, আজকে হসপিটালে এসেছি কারণ এখানে আমাদের একজন দেখা করতে বলেছে। আর এখানে তোমাদের দাদাভাই ফোন করছিল, তাকে বললো কি হ্যাঁ আমরা আসি, ওখানে এমার্জেন্সি গেটের সামনে দাঁড়াও, আমরা আসি। আর এমার্জেন্সি গেটের সামনে তোমাদের দাদাভাই দাঁড়িয়েছিল। আর এদিকে আমরা একটু চার্জের প্রার্থনা করে তারপরে ওখানে দেখি কি সে এখনও আসেনি। আর এখানে দেখো এই যে ছোটো ছোটো বাচ্চা দুটোকে দেখতে পাচ্ছ, ওরা এসে না আমাদের সাথে মিশে গেছে। আর দেখো আমাদের কাছ থেকে যাবে না, এরা হচ্ছে যমজ, কি সুন্দর ফুটফুটে দেখো। আর তোমাদের দাদাভাই জোর করে ঠেলে দিচ্ছে, তাও ওর মা ওকে নিয়ে যেতে পারছে না, আর ও আমাদের ছেড়ে যাবেই না। আর দেখো যমজ বাচ্চা, ওরা এখানে ডাক্তার দেখাতে এসে দেখি একটা কান্নাকাটি করলে আর একটা কান্না করছে। আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি, আমি কি দেখো একটা কান্না করছে আর একটা সাথেও কান্না করছে, হয়তো এরকমই। আর এদিকে দেখো যে আমাদের নিতে আসবে সেই গাড়ি চলে এসছে কিন্তু Hospital থেকে। আর তোমাদের দাদাভাই সই করে প্রথমে ওঠার আগেই সই করতে হলো। রিমি বলে এই গাড়িতে কিন্তু আমার খুব ওঠার শখ ছিল, যারা ডাক্তার বা নার্স তারা কিন্তু এই গাড়ি করে এইখান থেকে ওই হসপিটালে যায়, মানে নতুন হসপিটালে যায়। আর রিমি বলে এই গাড়িতে আমার কিন্তু অনেক দিন ধরে আমার ওঠার শখ ছিল, তাই সেই শখটা কিন্তু আজকে পূরণ হলো। এখানে মানে এই গাড়িতে কারা ওঠে? যারা একমাত্র নার্স বা ডাক্তার, এখান থেকে নিয়ে ওই সিএমসিতে নিয়ে যায়। আর আমরা ওই সিএমসি কিন্তু যাব না। দেখো আমরা কোথায় যাচ্ছি। আর আমি আট বছর ধরে এই পুরোনো সিএমসিতে আসি, কিন্তু এই এরিয়া ঘুরে আমি কোনো দিন হেঁটে শেষ করতে পারিনি, কারণ এত বড় এরিয়া নিয়ে হসপিটালটা। আর দেখো গাড়ি করে প্রায় দশ মিনিট ধরে চালাচ্ছে হসপিটালটা, শুধু Hospital আর Hospital, হসপিটালের পিছনটায় সাইডটা দেখতে পাচ্ছি। আর আমি তাই তোমাদের দাদাভাইকে বলছি দেখো আমরা কিন্তু হেঁটেও শেষ করতে পারিনি, প্রায় দশ মিনিট গাড়ি চালানোর পরে আমরা মেন রোডে উঠেছি।
আর মেন রোডে উঠে যেখানে যাব সেখানটা অনেক দূর, কিন্তু আমি তোমাদের রুমে এসে পরে বলছি আমরা কোথায় যাচ্ছি। আজকে যেহেতু রবিবার, আর বেরিয়েছি কিন্তু প্রায় সাড়ে আটটা বেজে গেছে, সাড়ে আটটার পরেই বেরিয়েছি, হ্যাঁ সাড়ে আটটা কি পৌনে নটার দিকে আমরা বেরিয়েছি চাটা খেয়ে, আর কিচ্ছু খাইনি, শুধু চা বিস্কুট। আগে যদি জানতাম যে এত লেট হবে কিচ্ছু না কিছু খাওয়া দাওয়া, অন্তত রিমিকে কিছু খাওয়াতাম। আর রিমিও কিন্তু ওই সাদা বিস্কুট আর চা খেয়েছিলো, আর কিচ্ছু না। সাদা একরকম এখানে বিস্কুট পাওয়া যায় পাঁচ টাকা করে, ওইগুলো ওর বাপি সকালবেলা ওকে দুটো এনে দিয়েছিল। আর এখানে কিন্তু তোমরা আমার নিচের ভিডিওতে দেখতে পারবে, আর যারা সিএমসিতে এসো তাদের সাথে তো আমার ফোনে কথা হয়। এই যে টিপু সুলতান মন্দিরটা কিন্তু, এটা কিন্তু টিপু সুলতান মন্দির, আমরা অনেকবার ঘুরতে এসেছি, আর আমার নিচের ভিডিওতে আছে, রিমির নামে পুজোও দিতে এসেছি। আর টিপু সুলতান মন্দির দূর করে দেখো সেই মেন জায়গায় চলে এসেছি দেখো। আর এখানে এসে আমাদের যা ফর্মালিটি কাজ ছিল, তারপরে সই স্বাক্ষর ছিল, আমাদের ডকুমেন্টস জমা দিয়ে প্রায় বেরোতে বেরোতে এখান থেকে কিন্তু একটা বেজে গেছে, আর কিচ্ছু খাইনি। আর রিমি দেখো কত আনন্দ পাচ্ছে এই গাড়িটায় উঠে, ও ভিডিও করছে, কত সুন্দর লাগছে। আর আমার পরিস্থিতি দেখো, সকাল থেকে কিচ্ছু খাইনি, প্রায় একটা বেজে গেছে। কি করা যাবে, যেখানে এসছি এই কাজের জন্যে, এটা তো আমাদের দরকারের কাজ, তাই এসছি। আর এখানে আসার পরে রিমি তো খুবই গরম লাগছে, গাড়িটার মধ্যে যদিও এসি ছিল। রিমি বলছে মা আমার খুব খিদে পেয়েছে, একটা বাজে, বাচ্চা মানুষ অবশ্যই তো খিদে পাবে। আর দশ টাকা দিয়ে ওকে একটা আখের রস খাইয়ে পরে আমরা ঘরে আসলাম।
এই যে আমরা গেলাম না, যে দেখলাম আমরা কোথায় গেলাম। আজকে তো রবিবার, ঘরে রয়েছি, এখন একটা বেজে গেছে, সেই চা বিস্কুট খেয়ে গেছি। ভাবি মানে বুঝতে পারিনি যে এতটা লেট হয়ে যাবে, অনেকটা দূর দেখলে তো ওরা গাড়ি করে নিয়ে গেল। আমাদের এখান থেকে তো বলেই দিয়েছে, তোমরা তো জানো যে এখনও আমরা তো প্রথম ভেবেছি তিন মাসের মধ্যেই মনে হয় বাড়ি চলে যাব, শ্রাবণ মাসেই চলে যাব। তারপরে তো দেখলাম, ভাবলাম পুজোর আগে চলে যাব। এখন তো আরও তিন মাস, মানে অঘ্রাণ পৌষ মাস, তাই প্রায় দু মাস হতে গেল। দু মাসে তো লজ ভাড়া মানে রুম ভাড়া তো আঠেরো হাজার টাকা দিয়ে দিলাম, ন হাজার টাকা মাসে। এখনও আমাদের চার মাস থাকতে হবে। তখন আমরা বললাম যে আমাদের আর পয়সা কড়ি নেই, আমরা কি করে মানে লজ ভাড়া দেবো, এখনও আমাদের চার থেকে পাঁচ মাস থাকতে হবে এইখানে। তখন ওরা বললো ঠিক আছে আমরা Hospital থেকে রুম দেবো, মানে পয়সা লাগবে অল্প, তিন তিন হাজার কি চার হাজার টাকা মাসে ওরা রুম ভাড়াটা নেবে, তাও তো পাঁচ হাজার টাকা বাঁচবে, তাই না বলো? ওই রুমটাই আমরা দেখতে গেছিলাম। বললো ওরা রুম একটা ক্লিন করবে পরিষ্কারের জন্য, মানে আমরা এখান থেকে তো আর দুই তিন দিনের মধ্যে রিমিকে বিএমটি রুমে ভর্তি করবে, তখন চল্লিশ দিন তোমাদের দাদাভাই থাকলে তো এইখানে থাকবে তো সারাদিন হসপিটালে, কিন্তু বাইরের খাবার তো দেওয়া যাবে না, তোমাদের দাদাভাইয়ের ঘর থেকে রান্না করে নিয়ে যেতে হবে। তার জন্যে চল্লিশ দিন থাকলে এক মাস, মনে করো আমি এক মাস চল্লিশ দিন না, এক মাস থাকলে ন হাজার টাকা ঘর ভাড়া দিতে হবে। আর ওখানে যদি তিন থেকে চার হাজার টাকা দিই তাহলে আমাদের পাঁচ হাজার টাকা বাঁচছে। এমনকি এখানে তো তোমরা দেখো আমরা ঘরে হচ্ছে ঘরে গ্যাস ভরতে হয়, ওখানে হয়তো আমরা গ্যাসটাও ফ্রি পাবো, তাহলে অনেকটা সেফটি হচ্ছে, ওখানে জল পাবে। তাহলে এখানে তো একটা ডাম কিনি পঞ্চাশ টাকা, দুই দিনে বেশি যায় না। তাহলে মাস গেলে যদি আমার পাঁচ হাজার টাকা সাবসিডি হয়, এবার প্রচুর পরিমাণে রিমিকে তো বিএমটি রুমে ও যদি খাবার না খেতে পারে তখন ও জুসের দ্বারাই খাওয়াতে হবে, এবার জুস কিনতেও তো পয়সা লাগবে, তাই না? এবার হচ্ছে এর জন্যেই আমরা ওদের থেকে বলে ওরা আমাদের হচ্ছে রুম দিয়েছে, কিন্তু এখনও দুই তিন দিন পরে দেবে। তার মধ্যে রিমি বিএমটি রুমে ভর্তি হয়ে যাবে বললো, হচ্ছে ক্লিন করা হচ্ছে, তাহলে ওরা আমাদের হোয়াটসঅ্যাপে অ্যাড করে নিয়েছে, বলছে আমরা ফোন করব। ওই রুমের জন্যই আমরা কিন্তু গেছিলাম। যদি পাঁচ হাজার টাকা সাবসিডি হয় তাহলে পাঁচ হাজার টাকায় তো অনেক, তাই না? এর জন্যে। আর হচ্ছে তোমাদের দাদাভাই দুই দিনের মধ্যেই চলে যাবে। আর এখন প্রায় একটা বেজে গেছে, সেই চা বিস্কুট খেয়ে গেছি, ভেবেছিলাম দশটার মধ্যে চলে আসবো। আর তোমাদের দাদাভাই রিমির আধার কার্ড জেরক্স করতে গিয়ে পেয়েছো? ওই দোকানে আধার কার্ড থুয়ে এসেছিলো, এই এখন হচ্ছে আধার কার্ডটা নিয়ে আসলো ওই দোকান থেকে। আর আমি আর রিমি আগে আসলাম। এখন প্রায় একটা বেজে গেছে, কিচ্ছু খাইনি, সেই চা বিস্কুট দেখে তো বুঝতে পারছো আমাদের চোখ মুখ। আর প্রচুর পরিমাণে এখানে তো গরম, কোনো তো বর্ষা তো কিচ্ছু নেই, বৃষ্টি নেই। এখন এই রান্না টান্না করবো, চলো রান্না করি, আজকে রবিবার। আর ওখানে ও ওখানে অনেক নিয়ম আছে, মাছ মাংস খাওয়া যাবে না, তাই তোমাদের দাদাভাই আজকে একটু মাংস আনলো, ওখানে মাছ মাংস খাওয়া যাবে না। তারপরে ওখানে নাইটি পরা যাবে না, ওখানে তোমাদের দাদাভাই লুঙ্গি পরতে পারবে না, হাফ প্যান্ট পরতে পারবে না, অনেক নিয়ম। তা আমরা বলছি হ্যাঁ ঠিক আছে, সব কিছুই আমরা নাইটিও পরবো না, লুঙ্গিও পরবে না, হাফ প্যান্টও পরবে না, ওখানকার যেরকম নিয়ম। আর এখানে যেহেতু খ্রিস্টান তোমরা জানো মাছ মাংস খাওয়া যাবে না, ওই ওদের যে মানে হসপিটালের তো রুম, তো আমরা বলছি ঠিক আছে তাইভাবেই চলবো। আর বলছে যদি মাছ মাংস খেতে ইচ্ছা করে সেটা তোমাদের বাইরে গিয়ে খেতে হবে। আমরা বললাম ঠিক আছে চলো এখন রান্না করবো, একটা বেজে গেছে।
আর হসপিটালের রুম তো ঠিক করতে গেলাম, মানে রুম ঠিক করার জন্য আমরা আর ভাড়া দিয়ে পাচ্ছি না। দু মাস, এখনও প্রায় পাঁচ মাস, চার থেকে পাঁচ মাস থাকতে হবে এইখানে। আর এবারে এসে বা জামা কাপড় অনেক ছিল, আজকে যে কালকে এগুলো কেচে দিয়েছিলাম, মেলা হয়নি, ফ্যানের তলায় মেলা ছিল, রোদ্রে না দিলে তো ভালো লাগে না, তাই আমি উপরে রোদ্রে মেলে দিলাম। একদিকে রান্না বসিয়েছি, প্রায় দেখো একটা পনেরো কুড়ি দেড়টা বেজে গেছে। রিমি ওই এক গ্লাস আখের রস, আর কিচ্ছু খাওয়ায়নি। আজকে যেহেতু রবিবার তাই আমাদের ঘরে কিন্তু মাংস, জানোই তো রবিবার মাংস। আজ জানি না হয়তো খুব ইমা খুব তাড়াতাড়ি আমরা রিমির বিএমটি রুমে ভর্তি হয়ে যাব, আর মাংস খেতে পারবো কি না পারবো জানি না। এই মাংসটাই রান্না করেছিলাম, আর কিন্তু কিচ্ছু রান্না করিনি। আর প্রায় খেতে খেতে আমাদের তিনটে বেজে গেছিলো। অঙ্কনা তার মধ্যে মেসেজ করলো সাড়ে তিনটের সময়, ওর সাথে আমি মেসেজে কথা বলছিলাম, অঙ্কনা জানে, সেইগুলো আর খাওয়া দাওয়ার ভিডিও শেয়ার করতে পারিনি। সাড়ে তিনটে বেজে গেছে খেতে খেতে, খুব খিদে পেয়েছিলো চান করে। তারপরে যেন আজকে এমন ঘুম দিয়েছে, আজকে সত্যিই ঘুম হয়েছে। ঘুম থেকে উঠে দেখি প্রায় সাড়ে ছটা সাতটা বেজে গেছে। বলছি তাড়াতাড়ি চলো, হচ্ছে জল আনতে হবে তোমাদের দাদা ভাইয়ের। আমি রেডি হয়ে বেরিয়ে গেছি। আর এখানে কিন্তু আমার টিপ শেষ হয়ে গেছিলো, সিঁদুর আর এইগুলোই এই প্রথম আমি এখানে আসার পরে এই দু মাস হতে গেল, এই আমার জন্য কিছু কেনাকাটি করলাম, একটা টিপ, একটা সিঁদুর আর একটা গার্ডার, এই কিনলাম, ষাট টাকার জিনিস কিনলাম। আর দেখো ঘুমিয়ে আজকে চোখ মুখটা ফুলে গেছে। রিমিকে ঘরে থুয়ে তোমাদের দাদা ভাই আর আমি কিন্তু জল নিতে এসেছি হসপিটালে। তার মধ্যে ওইগুলোও কিনে নিলাম। আমি দুদিন ধরে বলছি আমার টিপ শেষ হয়ে গেছে আর বিএমটি রুমে ভর্তি হয়ে যাবো, তখন তো আমি চল্লিশ দিন বেরোতে পারবো না, আমাকে টিপ আর সিঁদুর কিনে দাও। তাই তোমাদের দাদাভাই বললো তাহলে চলো এখন, আজকে যেহেতু রবিবার আছে, কালকের থেকে তুমি আবার মানে ব্যস্ত হয়ে যাবে, আর করতে পারবে না। আর আজকে কিন্তু তারপরে কোনো ভিডিও করা হয়নি, জল আনার পরে চা খেয়েছি আর ওই মাংস দিয়ে ভাত খেয়েছি, কোনো ভিডিও করা হয়নি, কারণ এ ও সবাই ফোন করছিলো, তোমরা তো জানো যে যারা যারা ফোন করো আমার ভিডিও দেখো। যাই হোক, আজ এই পর্যন্ত, কালকে আরও একটা ভালো ভিডিও নিয়ে আসবো। আর কালকে সকাল থেকে আমাদের কিন্তু আবার যুদ্ধ।